নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ব্রকলি দিয়ে ডিমের ঝোল। ব্রকলি তো একবারেই পুষ্টিতে ভরপুর এবং এর ভেতরে প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে। আপনাদের বাচ্চাদের বা বড়দের খাওয়ান, এটা কিন্তু অনেকটাই উপকারী। তো আজকে এই ব্রকলি দিয়েই কিন্তু আমি ডিমের ঝোলটি বানিয়ে দেখাবো। ভিডিওটি ভালো লেগে লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখে নিন, এখানে আমি পাঁচটা ডিম কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। আপনারা দেখলেন ডিমটা কিন্তু সেদ্ধ হচ্ছিল। তো সেদ্ধ করে নিয়েছি ডিম আলু। ডিমটা কিন্তু মাঝে আমি এভাবেই ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এভাবেই আধখানা করে ডিমটা কিন্তু আমি কেটে নিলাম। আলুটাও দেখুন সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে এসছে, তেলে আমি দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। তাহলে ডিমের যে কালারটা হবে ভাজলে সেটা দেখতে ভালো লাগবে। ডিমগুলো সমস্ত তেলে এবার ছেড়ে দিচ্ছি। ডিমটা যেহেতু অনেকটাই হয়েছে কাটার পরে, তাই আমি দুবারে ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম আরও একটা দিক। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তেল ঝরিয়ে ডিমগুলো তুলে নিচ্ছি। আবারও যে বাকি ডিমগুলো রয়েছে সেগুলো খুব ভালো করে ভেজে নেব। এবারে ওই তেলেই দিয়ে দিলাম ব্রকলিগুলো। ব্রকলিগুলো কিন্তু আমি খুব হালকা করে ভেজে নেব, একদমই লাল করে বেশি ভাজবো না। এটা খুব হালকা করে একটু তেলে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তো দেখুন হালকা করে তেলে একটু নাড়াচাড়া করে কিন্তু আমি ব্রকলিগুলো নামিয়ে নিচ্ছি। ব্রকলি কিন্তু স্যালাড করে খেলেও এতে কিন্তু দারুণ উপকার। দেখতে পাচ্ছেন হয়ে গেল ভাজা। এবারে ওই কড়াইয়ের তেলেই আবার দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজটা দিয়ে দিলাম তেলের ওপরে। এবারে খুব ভালো করে তেলে নাড়াচাড়া করে নেব এবং পেঁয়াজটা খুব ভালো মতো আমি কিন্তু ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসছে। এবারে আমি একটা মশলা বানিয়ে নিই। মশলাতে আমি নিচ্ছি এখানে কিছুটা রসুন, দিয়ে দিচ্ছি এখানে অল্প আদা, রয়েছে টমেটো, ঝালের জন্য দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার একটা ভালো পেস্ট বানিয়ে নেব। এদিকে পেঁয়াজটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়ে আমি দু মিনিট ভালো করে ভেজে নেব। এভাবেই তেলে নাড়াচাড়া করে লো ফ্লেমে আমি আলুটা ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু স্বাদ মতো দিচ্ছি, এরপরে কিন্তু আমি আর লবণ দেব না।
দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে আমি এভাবেই নাড়াচাড়া করে নেব। তো দেখুন নাড়াচাড়া করে নিলাম। এবারে যে মশলাটা আমি মিক্সিং জারে ভালো করে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিলাম। আপনারা কিন্তু ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দেবেন। তো দেখুন মশলাটা দিয়ে দেওয়ার পরে আমি খুব ভালো করে এভাবেই আলু পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। একদম লো ফ্লেমে আমি কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু কষাচ্ছি। এবারে দেখুন এই মশলার উপরে কিন্তু আমি সামান্য একটু মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবারও আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। জল দেওয়ার পরে কিন্তু একটু সময় ধরে মশলাটা কষিয়ে নিলে মশলা থেকে কিন্তু একদম কাঁচা গন্ধ বেরোবে না। তো বন্ধুরা মশলাটা আমি কিন্তু কষিয়ে নিলাম। এবার আমি এর উপরে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য দিয়েছি। আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে আমি খুব ভালো করে এভাবেই নাড়াচাড়া করে নেব। মশলাটা দেখবেন যখন শুকিয়ে আসবে তখন কিন্তু মশলাটা পুরোপুরি আমার কষানো হয়ে যাবে। তো দেখুন মশলাটা বুঝতেই পাচ্ছেন শুকিয়ে এসছে, মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম ব্রকলিগুলো। এই ব্রকলি দিয়ে ডিমের ঝোল কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা কিন্তু অবশ্যই এভাবেই বাড়িতে বানিয়ে একবার ট্রাই করুন, আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে। আপনারা ডিমের ঝোলে বা যে কোনো সবজিতে ব্রকলি ব্যবহার করতে পারেন, এতে কিন্তু উপকারী হবে। তো ভালো করে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। তো কিছুক্ষণ সময় ধরে আমি কিন্তু ব্রকলিটা এভাবে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দেবো। প্রথমে আমি কিন্তু অল্প একটু জল দিলাম, এবারে আমি আরও একটুটা জল দিয়ে দিচ্ছি। দেখুন আরও একটু কিছুটা জল দিয়ে দিচ্ছি। তো জলটা দিয়ে আমি এভাবেই একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা আলু তো একদম সেদ্ধই রয়েছে। ব্রকলিটা সেদ্ধ হওয়ার জন্য আমি জলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। এখানে দশ মিনিট মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। দশ মিনিট পরে দেখুন আমি চলে এসেছি, ঢাকনা খুলে নিয়েছি। খুব ভালো ফুটতে শুরু করেছে এবং ব্রকলিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো ডিমগুলো আমি একটা করে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর আপডেটগুলি আপনারা কিন্তু আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছে যাবে। এর ওপর থেকে দিয়ে দিলাম দেখুন সামান্য একটু ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু আমার ফ্রিজে ছিল বলে এরকম একটু মানে হয়ে গেছে, তো আপনারা কিন্তু অবশ্যই সতেজ ধনে পাতা ব্যবহার করতে পারেন। ধনে পাতাটা দেওয়ার পরে দেখুন আর কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকে এই ব্রকলি দিয়ে ডিমের ঝোল। তো দেখুন ডিমের ঝোলটা কিন্তু খুব সুন্দর ফুটছে, আমাদের রেডি হয়ে গেছে। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর গরম গরম ভাতে পরিবেশন করুন, আশা করছি দুর্দান্ত লাগবে আপনাদের। আর এই এই রান্নার যে সমস্ত উপকরণগুলি আমি কিন্তু আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, আপনারা একবার ফলো করে নেবেন। আর আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আরও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখাবে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।